শুভ উদ্বোধন হয়ে গেল শহীদ কর্নার দুর্গাপূজা কমিটি দু হাজার চব্বিশের এবছরের পুজো। উদ্বোধন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
তম বর্ষ পুজো এখানে হচ্ছে শহীদ কর্নারে, কিন্তু আজকের থেকে আজকের এই রথযাত্রার পূর্ণ লগ্নে দিনহাটার দুর্গোৎসবের ঢাকে বাড়ি পড়ল। একাধিক পুজো কমিটি যারা বিগ বাজেটের পুজো করেন তাদের আজকে অনেকেরই খুঁটি পুজো হচ্ছে। খুঁটি পুজোর মাধ্যমে তাদের সজ্জার মানে মন মণ্ডপের কাজ শুরু হচ্ছে, মঞ্চ সজ্জার কাজ শুরু হচ্ছে। তা আমি আশা করি যে প্রতিবারের মতন এবারও দিনহাটার একটা নতুন আকর্ষণ তৈরি করবে। মানুষ যেমন দলে দলে প্রত্যেকবার দিনহাটার পুজো দেখতে আসেন, এবারও তারা আসবেন। অতীতের গরিমাকে ছাড়িয়ে নতুন ইতিহাস তৈরি করবে দিনহাটার পুজো, এটা আমি দিনহাটাবাসী হিসেবে বিশ্বাস করি। আর আমাদের এখানে শহীদ কর্নারের পুজো, তার মণ্ডপ সজ্জা, তার বিভিন্ন আকর্ষণ যেমন অতীতে যেমন ছিল সেরকম তো থাকবেই। এবং এবারের থিম যেটা আমাদের তিনি মণ্ডপ করছেন, মণ্ডপ সজ্জায় আছেন জয়ন্ত, আমাদের দিনহাটার স্থানীয় ছেলে। সে নারীদের যে শিল্প, হাতে খড়ি, শিল্পের হাতে খড়ি, বেনি বাঁধার মাধ্যমে যে শুরু হয়, সেটাকেই তুলে ধরবে এবারের মঞ্চ মঞ্চসজ্জার মধ্যে দিয়ে। মঞ্চ যেমন আমাদের প্রত্যেকবার মণ্ডপ যেমন আকর্ষণ করে সাধারণ মানুষকে, এবারও করবে। এবার আমার একটা বাড়তি সংযোজন বা আশা যে এবার শহীদ কর্নারের প্রতিমা বাড়তি আকর্ষণ থাকবে মানুষের কাছে। এই প্রতিমা দর্শন করবার জন্যই অনেকে আসবেন বাইরের থেকে, এটা বিশ্বাস আমার।